সুনান ইবনে মাজার 219 নম্বর হাদিস বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইয়া আবাজার, আমার সাহাবী আবু যার শুনে নাও, লাআন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাতিন। ওগো আবু যার শোনো, আমি নবী বলছি, তুমি যদি সকালবেলা কোরআন মাজিদের একটা আয়াত শেখো, শুধু একটা আয়াত যদি শেখো, তাহলে তোমার আমল নামায় 100 রাকাত নামাজ পড়ার চেয়ে বেশি সওয়াব লিখে দেওয়া হবে।
अब मैं बसद एहतराम हज़रत मौलाना मुफ्ती नसीरुद्दीन साहब से दरख्वास्त करता हूँ कि डाइस पर तशरीफ़ लाएं और अपने दिली तासुरात मुख्तसर वक्त में पेश फरमाएं। जज़ाकुमुल्लाह। नसीरुद्दीन साहब चांदपुरी दामत बरकातुहुमुल आलिया तशरीफ़ लाइए।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন মাজিদে সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, নিশ্চয়ই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি আর কোরআন হেফাজতের দায়িত্বভার গ্রহণ করলাম স্বয়ং আমি আল্লাহ। এটা সূরা হিজরের 9 নম্বর আয়াতের তর্জমা। আল্লাহ রব্বুল আলামিন কিভাবে কোরআন মাজিদের হেফাজত করছেন একবার লক্ষ্য করুন। ছোট্ট ছোট্ট বাচ্চারা এখনো যারা বালেগ হয়নি, যাদের গোনার খাতা এখনো চালু হয়নি, তাদের সিনায় কোরআন মাজিদের 30টা পারা, 114টা সূরা। সুবহানাল্লাহ। এটা কোরআন মাজিদের জলজান্ত মুজিজা নয় তো কি? সহিহ বুখারীর 5027 নম্বর হাদিসে বর্ণিত আছে, সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। আমি রাসূল বলছি, যারা কোরআন শেখে, কোরআন শেখায়, কোরআন পড়ে, কোরআন পড়ায়, কোরআন অধ্যয়ন অধ্যাপনা যাদের কাজ, তারা হলো তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। এটা সহিহ বুখারীর 5027 নম্বর হাদিস। কতটা শ্রেষ্ঠ? সুনান ইবনে মাজার 216 নম্বর হাদিসে বর্ণিত আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা আল কোরআন ওয়া হাফিজাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে মানুষটি কোরআন পড়ল এবং কোরআনের হাফেজ বনে গেল, আল্লাহ তাকে অবশ্য অবশ্যই জান্নাত দিবেন। অতএব হাফেজে কোরআন মানে জান্নাতি। হাদিসের পরে বলা আছে, ওয়াসাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ উস্তুজিবুন নার। হাফিজে কোরআন নিজে তো জান্নাতি বটে, উপরন্তু তার বাড়িওয়ালাদের মধ্য থেকে, সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্য থেকে 10 জন এমন ব্যক্তিকেও জান্নাতে নিয়ে যাবে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। তাহলে একজন হাফিজে কোরআন মানে একজন জান্নাতি, একজন হাফিজে কোরআন মানে 10 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যেতে পারে এমন একজন আল্লাহর মকবুল বান্দা। তবে আমাদের সবথেকে বড় দুর্বলতা, আমরা কোরআন ছেড়েছি। যারা আমরা উপস্থিত আছি, আওয়াজ শুনছি, সমীক্ষা করলে দেখা যাবে অধিকাংশ এমন আছি যারা কোরআন পড়তে পারি না। যারা পড়তে পারি তাদের আবার বলা যায় প্রায় সব কোরআন বুঝি না। অথচ সুনান ইবনে মাজার 219 নম্বর হাদিস বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইয়া আবাজার, আমার সাহাবী আবু যার শুনে নাও, লাআন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাতিন। ওগো আবু যার শোনো, আমি নবী বলছি, তুমি যদি সকালবেলা কোরআন মজিদের একটা আয়াত শেখো, শুধু একটা আয়াত যদি শেখো, তাহলে তোমার আমল নামায় 100 রাকাত নামাজ পড়ার চেয়ে বেশি সওয়াব লিখে দেওয়া হবে। বললেন, ইয়া আবাজার, আমার সাহাবী আবু যার শোনো, লাআন তাগদুয়া ফাতাআল্লামা বাবাম মিনাল ইলম উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাতিন। আমি রাসূল বলছি, আবু যার, তুমি যদি সকালবেলা একটা মাসআলা শেখো, ইলমের একটা পরিচ্ছেদ হাসিল করো, উমিলা বিহি আও লাম ইউমাল, ওই মাসালার উপর আমল করার সুযোগ হোক আর না হোক, শুধু শিখেছো, জেনেছো, পড়েছো, বুঝেছো, তাই তোমার আমল নামায় 1000 রাকাত নামাজ পড়ার থেকে বেশি সওয়াব লিখে দেওয়া হবে। ইসলামে পড়ার গুরুত্ব কতটা, শেখার গুরুত্ব কতটা, আবার সেই পড়া সেই শেখা যদি হয় কোরআনের পড়া, কোরআনের শেখা, তাহলে এর বিনিময় জান্নাত, এর বিনিময় আল্লাহর রিজামন্দি, এর বিনিময় আল্লাহর সন্তুষ্টি। প্যারে হাজরিন, সময় হাতছানি দিচ্ছে, আমাদের মেহমানে মুকাররম উপস্থিত, সময় আপনাদের নষ্ট করব না। তবে বলে যাই, এই ছোট ছোট বাচ্চাগুলো যারা এখনো নাবালেগ, কোরআনের 30টা পারা পড়ছে, 114টা সূরা তাদের ইয়াদ। এটা আল্লাহ তাআলার কত বড় ইহসান, কোরআনের কত বড় মুজিজা। কয়েকদিন পর রমজান আসছে, প্রতিটি মসজিদের মেহরাবে হাফেজে কোরআন দাঁড়িয়ে যাবেন, কোরআন খতম হবে। কোন মসজিদওয়ালারা বলতে পারবেন না যে আমরা এবছর হাফেজ খুঁজে পেলাম না। তবে হ্যাঁ, বহু হাফেজ বলতে পারেন এবছর খতম শোনাতে চেয়েছিলাম, মসজিদ খালি পেলাম না। হাজার হাজার হাফিজে কোরআন। আজকের এই যে মরশুমটা চলছে, আমি পাপিষ্ঠ আনুমানিক বলছি, কমপক্ষে বিভিন্ন স্টেজে 2000-এর বেশি ছোট ছোট নাবালেক হাফিজে কোরআনের মাথায় পাগড়ি পরিয়েছি। আমি কি? আমি একজন নগণ্য। আমার হাত থেকে যদি 2000-এর বেশি হাফিজে কোরআনের মাথায় এই বাংলার বুকে পাগড়ি হয়, তাহলে এই মাদ্রাসাগুলো, এই উলামা, তলাবা, সুলাহা কত হাফেজ তৈরি করছেন, কত আলিম তৈরি করছেন, কত মুফাসসির তৈরি করছেন, কত মুহাদ্দিস তৈরি করছেন। এসব হচ্ছে মাদ্রাসার অবদান। কোরআনের আলো ফাউন্ডেশন মেটিয়াবুরুজ আজ আলোকিত। মেটিয়াবুরুজের মানুষের অবদানে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন এগিয়ে চলেছে। আমি বলছি না গুটি গুটি পায়ে, বরং বলছি খুব গতির সাথে, সফলতার সাথে। এর গতি বলছে আগামী দিনে এ ফাউন্ডেশন ইনশাআল্লাহ গোটা বিশ্বে পরিচিতি লাভ করবে এবং তার পিছনে যাদের সক্রিয় হাত কাজ করছে তারা কিন্তু এই মেটিয়াবুরুজের মানুষ।
কোরআন যে নবীর উপর নাজিল হয়েছে তিনি সর্বশ্রেষ্ঠ নবী, যে উম্মতের উপর নাজিল হয়েছে সেই উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মত, যে রমজান মাসে নাজিল হয়েছে সে মাস সর্বশ্রেষ্ঠ মাস, যে মক্কা মদিনায় নাজিল হয়েছে সেই মক্কা মদিনা সর্বশ্রেষ্ঠ জায়গা। যদি মেটিয়াবুরুজের মানুষ কোরআনের আলো ফাউন্ডেশনের মাধ্যমে কোরআনকে বুকে জড়িয়ে ধরতে পারে, আমি আশা রাখি মেটিয়াবুরুজের মানুষ গোটা পৃথিবীতে একটা সক্রিয় ভূমিকা পালন করছে বলে বিবেচিত হবে ইনশাআল্লাহ। অতএব আপনারা সময় দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই ফাউন্ডেশনকে আগে বাড়িয়ে নেন। সত্য কথা বলতে কি, আজকের জামানায় সব থেকে বেশি প্রয়োজন এই কোরআন মজিদ মসজিদ মাদ্রাসা থেকে বার করে গ্রামগঞ্জে, হাটে ঘাটে, খেতে মাঠে, বনে জঙ্গলে, অফিস আদালতে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রগত, বিশ্বগত জীবনে এই আল কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা মসজিদ মাদ্রাসায় কোরআনকে আবদ্ধ করে রেখেছি, কোরআনের উপর জুলুম করেছি। কোরআন পড়বে ইমাম, কোরআন গবেষণা হবে মাদ্রাসায়। আজ সময় হাতছানি দিয়ে ডাকছে, ওগো আব্দুল্লাহ, আব্দুল খালেক, আব্দুল মাজিদ, আব্দুর রশিদ, ফাতেমা, জাইনাব, কুলসুম, আয়েশা, খাদিজা, এগিয়ে এসো। এক হাতে নাও কোরআন, আরেক হাতে নাও কম্পিউটার, কম্পিউটারে কোরআন রিসার্চ হোক। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় আল কোরআন। যেমন কোরআনের আলো ফাউন্ডেশন তিলাওয়াত নিয়ে মেহনত করছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দরভাবে কোরআন পড়ে শোনালো, এমনি ভাবে এই কোরআনের যে বাস্তব দিকগুলো আছে, বিজ্ঞানসম্মত তথ্যগুলো আছে, লা রাইবা ফিহি, যাতে সন্দেহের কোনো অবকাশ নেই, ওই তথ্যগুলো যদি আমরা আজ বিজ্ঞানের যুগে, প্রযুক্তির যুগে মসজিদ মাদ্রাসা থেকে বার করে আল্লাহর জমিনে সর্বত্র ছড়িয়ে দিতে পারি, তাহলে তখনই আমাদের সফলতা, আমাদের কামিয়াবি, আমাদের সব রকমের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষিত ইনাম আমরা পাবো। তো আজ কোরআনের আলো ফাউন্ডেশন আমাদেরকে রাস্তা দেখাচ্ছে। আমরা যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছি, করছি, তাদের কাছে আমার পরামর্শ বা আবেদন, আপনারা অর্থ ব্যয় করুন কোরআনের জন্য, গণমত পথের জন্য নয়। ও তবলিগ, ও দেওবন্দি, ও ফুরফুরা, ও আজানগাছি, ও বেরেলি, বহুমত বহুপথ চলছে, চলবে।
কিন্তু সব মত, সব পথ, সব তরিকা এসে জমা হয় আল কোরআনের কাছে। কোরআনের আলো ফাউন্ডেশন মতপথের কথা বলে না, কোরআন প্রতিষ্ঠিত করার কথা বলে, কোরআন তিলাওয়াতের কথা বলে, কোরআন বোঝার কথা বলে। অতএব কোরআনের জন্য যারা মেহনত করেছেন, করছেন, করবেন, তারা ধন্য, কামিয়াব, সফল কাম। আমার কথা এখানে ইতি করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের কোরআনের আলো ফাউন্ডেশন থেকে আমরা যে উপকৃত হচ্ছি তৌফিক দান করুন, যেন আমরা কোরআন বোঝার সুযোগ পাই, কোরআন উপলব্ধি করার তৌফিক পাই, কোরআনের উপর আমল করার সুযোগ আমাদের হোক। এই দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহু খাইরান জাযা ওয়া হাসানাল জাযা।